আলহামদুলিল্লাহ রবিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। একটা সময় আমাদেরকে পিতামাতা শাসন করতো, বিশেষ করে কৈশোরে বা যৌবনে যখন আমরা পদার্পণ করি তখন থেকে শাসন আস্তে আস্তে কমতে থাকে। তো হয়তো আমাদের দুষ্টামির জন্য পিতামাতা আমাদেরকে শাসন করে থাকে, নামাজ না পড়লে বকা দিত বা পড়ালেখা না পড়লে বকা দিত। তো একটা সময় অতিক্রম করার পরে তখন আমাদেরকে শাসন করার কেউ থাকে না। তো বিশেষ করে আমি যেটা বলতে চাই যে আখিরাতের সম্বন্ধে আমাদেরকে শাসন খুব কম করা হয়। যদি স্কুলে না যাই বা সকালে আরবি পড়ার জন্য না যাই, হয়তো একসময় বকাবকি করতো, কিন্তু তখন বড় হলে আর বকাবকি করে না, কারণ তখন নিজের শাসন নিজেকে করতে হবে। তো আপনি মনে করবেন না যে আমাকে তো আসলে শাসন করার কেউ নেই, কারণ আখিরাতটা আপনার। আপনি যদি আজকে ঘরে রোজগার না করেন, ইনকাম না করেন বা চাকরি না করেন, ব্যবসা না করেন, তো এই জন্য আপনাকে সবাই বকাঝকা করবে। আপনি যত বড় হন না কেন আপনাকে অবহেলা করা হবে, আপনার প্রতি সেভাবে সুবিচার করা হবে না, ভালো ব্যবহার করা হবে না, আপনাকে সেভাবে সম্মান দেওয়া হবে না। কিন্তু দুনিয়ার ব্যাপারে আমরা বড় হলেও শাসনের আওতায় থাকি, সে যত বড়ই হোক, কিন্তু আখিরাতের ব্যাপারে সেটা ভিন্ন কথা। তার মানে ব্যাপারটা এরকম যে সে নামাজ না পড়লে আমাদের কি, আমাদের তো রুটি রুজি করে ইনকাম করতেছে, আমাদেরকে খাওয়াচ্ছে, তাহলে সমস্যা কোথায়? আপনি নামাজ না পড়লেও কোনো আপত্তি নেই। আপনি যদি কোনো পরকীয়ায় লিপ্ত হন তবুও তাদের আপত্তি নেই, যদি আপনি সংসার ঠিক মতো ঠিক রাখেন বা আপনি নেশাগ্রস্ত হন। কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে আপনি কতটুকু আর্ন করে তাদেরকে খাওয়াচ্ছেন। আখিরাতের বেলায় সেটা ভিন্ন। তো আপনার আখিরাত আপনি সেখানে একাই থাকবেন, একাই ভোগ করবেন, জাহান্নামে আপনি একাই শাস্তি ভোগ করবেন, জান্নাতে একাই ভোগ করবেন। অতএব সেটা নিয়ে তাদের চিন্তা না থাকারই দরকার। তো শাসন নিজেকে করেন, আপনি নিজেকে শাসন করেন যে আমি খারাপ কাজটা কেন করব, আমি কেন আল্লাহর অবাধ্য হব। কেউ না করুক, নিজেকে নিজে শাসন করেন অন্তত নিজের জন্য। অন্তত এতটুকু বোঝা উচিত যে পৃথিবীটা থাকার জায়গা না। এখান থেকে আমি যদি আমল করে যাই সেখানে আমার উন্নত জীবন হবে, সেখানে আমার আল্লাহ পাকের আমি সন্তুষ্টিভাজন এক বান্দা হিসেবে আল্লাহ আমাকে গ্রহণ করবে, আমাকে জান্নাত দান করবেন। এখানে যেরকম শ্রম দিয়ে আমরা ইনকাম করে থাকি, ঠিক আখিরাতের বেলায় এর ব্যতিক্রম নয়। তো এখান থেকে যে যেরকম পাঠাবে তো সে ওখানে ভোগ করবে। তো আমরা আমাদের ভালোটা বোঝার চেষ্টা করি। তো শাসন করার কেউ নেই, আপনি আপনাকে শাসন করেন। যেমন না যে আমি দুনিয়াতে আসলাম আর চলে গেলাম, মরার পর আমার কোনো হিসাব দিতে হবে না। যদি ব্যাপারটা এরকম হতো তাহলে আমাকেও আপনাকে এরকম নসিহত করার কোনো দরকার হতো না। যেহেতু আমরা মুসলমানরা বিশ্বাস করি মৃত্যুর পর আমাদের এক জীবন আছে, ওই জীবনের জন্য আমাদের তৈরি করার জন্য আল্লাহ আমাদের এখানে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথা করে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।